জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
বলছি এত রং থাকতে আমরা এই ব্যালট বক্সের রংটা সাদা করলাম কেন গো?
সাদা কিসের প্রতীক?
সাদা সাদা হচ্ছে বয়সের প্রতীক, মানে হচ্ছে বয়স হয়ে গেলে চুল দাড়ি সব সাদা হয়ে যায়।
মন্ডু, সাদা হচ্ছে শান্তির প্রতীক।
ও
আমরা এই যে ভোটটা করছি কিসের জন্য?
হ্যাঁ,
শান্তি ফিরিয়ে আনার জন্য, ঠিক আছে?
হুম,
যাতে শান্তি ফিরে আসে সেই জন্য ভোটটা করছি, সেই জন্য সাদা।
ও আমার কি মনে হয় জানো তো দাদা, পাড়ায় শান্তি ফিরবে না গো।
হুম
এই আমাদের গ্রামে না, আমাদের পাড়ায় একটা লোক ছিল অনেক দিন আগে, তখন আমি অনেক ছোট, শুনেছিলাম সে নাকি কুম্ভ মেলায় গিয়ে হারিয়ে গেছিল।
হুম
তারপরে তখন তারপরেই ভোট ভোট শুরু হলো, তো ভোটের নেতারা এসে বললো যে আমাকে ভোট দাও আমি ফিরিয়ে এনে দেবো, আমাকে ভোট দাও আমি ফিরিয়ে এনে দেবো। ওর ভোটও হয়ে গেল, নেতারা এলো, নেতারা জিতে গেল, লোকটা আর ফিরে এলো না গো দাদা।
তুই হঠাৎ লোকটার ব্যাপারে কথা বলছিস কেন?
আরে লোকটার নাম ছিল তো শান্তি, তারপর থেকে আমাদের পাড়ায় আর শান্তি ফেরেনি দাদা।
So sad.
So স্যাডই বলেছো, ঠিকই বলেছো। ওই লোকটাকে মনে রাখার জন্য এখন ওর ছেলেকে দেখলে রাস্তায় সবাই বলে শান্তির ছেলে, হ্যাঁ শান্তির ছেলে।
যাক, আমার এখানে হয়ে গেছে। তোর ব্যালট বক্স লেখা হলো?
হ্যাঁ এটা মোটামুটি হয়ে গেছে, এইটি এখন ঠিক আছে।
কই দেখি।
এটা কি লিখেছিস রে?
ও মা, আসলে ওই ব্যালট বানানটা খুব কঠিন তো, খুব কঠিন লাগছিল, ওই জন্য ছাগলের ব্যা আর লট, ব্যালট বাক্স।
তোর দ্বারা কোনো কাজ ঠিকভাবে হয় না বসন্ত, ভাল লাগে না। যা এখন এটা ওই টেবিলে গিয়ে রেখে দিয়ে
ঠিক আছে, যেটা পারি না কি করে করবো বলো, যতটুকু পারি চেষ্টা তো করি, তোমরা অমন করো কেন আমার সঙ্গে?
যা, পারবি না সেটা তো বলবি যে পারবো না, তা বলে একটা ছাগল ম্যা ম্যা করছে।
দেখো দাদা,
একদম ঠিক আছে, ঠিক আছে।
এবার এই কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ চলে এলেই ব্যাস ভোট শুরু হয়ে যাবে।
কৃষ্ণপক্ষটাকে
এই কৃষ্ণ হচ্ছে আমার বাবু হরিহর বাবু, আর শুক্ল হচ্ছে ওই বিপ। এই কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষের পক্ষাঘাত শুরু হয়ে যাবে একটু পরে।
যাকে ঠিক আছে। শোন, তুই বক্সটাকে ভালো করে পাহারা দে, আমি গিয়ে দেখি কাঞ্চা ফ্ল্যাগগুলো রেডি করলো কিনা।
আচ্ছা দাদা ঠিক আছে, এতদিনে একটা ঘোষপাড়ায় কাজের কাজ হয়েছে, কি বলেন? হ্যাঁ, কিন্তু এখন বিষয়টা একটা হচ্ছে যে আমি ভোটটা দেবো কাকে? এই এই কি রে টগর, হ্যাঁ কি? আরে পাড়ায় ভোট বলে কথা, সবাই চিন্তায় একবারে কালঘাম ছুটে যাচ্ছে সবার, কি করবে না করবে, আর তুই দাঁত বের করে হাসছিস।
আরে এ পার্টি ও পার্টি যে পার্টি জিতুক না কেন, বিজয় সম্মেলনে চা বিস্কুট তো সেই আমার দোকান থেকে সাপ্লাই হবে। আজকে আমার লাভ আটকাই কে?
এ বাবা টগর, তোর মাথাটা তো বাঁধিয়ে রাখার মতো রে।
মাখনে এই কথাটাই বলে।
টগর, মাখনের নাম আমার কাছে উচ্চারণ করবি না বলে দিলাম।
তাহলে কি ইশারা করে বলবো নাকি?
না, তোমাকে কোনোভাবেই বলতে হবে না মাখনের নামটা এখানটা।
রাগ করে না রে, বলছি কাকে ভোট দিবি কিছু ঠিক করলি?
আরে ওটাই তো চিন্তার বিষয় রে টগর, ওটাই তো ভাবছি যে কাকে ভোটটা দেব। কি বলতো, আমি ভাবছি যে এই হরিবাবুকে যদি ভোটটা দিই, যদি জিতে যায় তাহলে সারা জীবন ওই রকমই চলবে, কাপড় কাচো, বাসন মাজো, রান্না করো, বাজার করো, সারা জীবন ফ্রিতে খাটতে হবে। আর যদি পবিত্রবাবুকে ভোটটা দিয়ে জিতিয়ে দিতে পারি, তখন তো আবার হরিবাবু ঘর থেকে তাড়িয়ে দেবে। তখন কি করব না করব, কাজ কি করব, সেটা এখন ভাবার বিষয়।
হ্যাঁ, তখন তুই পবিত্র পাত্রের দলে নাম লিখে দিবি।
বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে নাকি, নাম লিখিয়ে দিলে হলো?
আরে বাবা, অতটা সোজা না হলেও তুই যতটা কঠিন ভাবছিস অতটাও কঠিন নয় রে। ওই তো যে দেওয়ালে দুটো ইট বেরিয়ে আছে না, ওই দেওয়ালটায় গিয়ে দুবার এমনি করে কপাল ঠুকে দিলেই তোর গুন্ডা হওয়া হয়ে যাবে।
যা বাবা, কি বলছিস রে, দেওয়ালে কপাল ঠুকে নিলে আমি গুন্ডা হয়ে যাবো কেন?
আরে কপালে একটা কাটা দাগ না থাকলে তুই কিসের গুন্ডা রে?
বাবা, তোর তো হেভি বুদ্ধি মাইরি।
বলছি বাসন্ত, ওই তুই পবিত্র পাত্রের দলে নাম লেখানোর পর প্রথম কি ভাঙবি কিছু ঠিক করেছিস?
কি ভাঙবো মানে?
মানে ধর ওই পবিত্র পাত্র কাউকে তোকে মারতে পাঠালো, ঠিক আছে, তুই তার প্রথম কি ভাঙবি?
দেখ, আমি কারো কিছু ভাঙি, যাই ভাঙি, তার যেমন ব্যথাটা কম লাগে সেরকম কিছু ভাঙি।
ওরে বোকা, তুই যার যাই ভাঙিস না কেন ব্যথাটা তো সেই একই লাগবে রে।
না, একই লাগবে না। দেখ, আমি যদি কাউকে মারি, কাউকে ব্যথা দিই, সেও তো আমাকে ছেড়ে দেবে না, উল্টো তো আমাকে মারবে। তাই আমি চেষ্টা করবো তাকে এমনভাবে মারতে যাতে তার ব্যথাটা কম লাগে। যখন সে আমাকে মারবে, সেও হালকা করে মারবে, আমারও ব্যথাটা কম লাগবে।
দেখ তোর গুন্ডা হবে না রে।
ও, গুন্ডা হওয়া হবে না বলছিস? তাহলে তাহলে কি করা যায়, তাহলে কি করা যায়, তাহলে ও তাহলে এক কাজ করবো, যা এখন করছি তখনও তাই করবো। <laughs> গুন্ডাদের বাসন মেজে দেবো, কাপড় কেচে দেবো, রান্না করে দেবো, ব্যাস।
বলছি তখন তো তুই আর ছুটি নিতে পারবি না।
ও মা, ছুটি নিতে পারবো না কেন? ছুটি তো পেয়ে যাবো। আরে গুন্ডারা তো কিছুদিন পরেই দেখবি লকআপে চলে গেছে, কোনোদিন পুলিশে ধরে নিয়ে চলে গেছে। যখন তারা লকআপে থাকবে এরকম করে, তখন তো আমি এমনি ছুটি পেয়ে যাবো।
বাসন্ত, তখন কি তুই আর আমাকে আর পাত্তা দিবি বল?
কি যে বলিস টগর, তোকে পাত্তা দেওয়া কি আলাদা করে সময় বার করতে হয় রে? তখন তো তোকে আমি বেশি বেশি করে পাত্তা দেবো, কারণ আমাদের দুজনের মাঝখানে কোনো বাধা তো আর থাকবে না বল।
আর ইয়ে ইয়ে মানে ওই মাখন।
আরে মাখন তো তখন ছবি হয়ে যাবে রে।
কেন রে, তোর ভাইও নাম পাল্টে নেবে?
ও, নাম পাল্টাতে যাবে কেন? তার আগে এমন কিছু করে দেবো তখন দেখবি মাখন ছবি হয়ে রজনীগন্ধার মালা পরে ফটোতে এরকম করে ঝুলছে।
এসো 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 এসো, এই তো এই দুটো দলের পার্টির পতাকা রেডি।
ও কাঞ্চাদা, বলছি দুটো পতাকা কি হবে গো? যে যে পার্টি সাপোর্ট করবে সে তো সেই পার্টির পতাকা নেবে।
আমাদের এখানে মাত্র কয়েকজন আমরা ভোটার।
হ্যাঁ,
যে যে পার্টিকে সাপোর্ট করবে সেই পার্টির লোক যদি সেই পার্টির পতাকাই ধরে থাকে তাহলে তো ভোটের আগে ভোটের রেজাল্ট বেরিয়ে যাবে। ওই জন্যই আমরা দুটো করে পতাকা ধরে প্রচার করি।
হ্যাঁ
হ্যাঁ, বলছি তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, প্রথমটা আমি বলবো, শেষটা তোরা বলিস।
ঠিক ঠিক
ঠিক আছে, চল। এবার ভোটে জিতবে কে?
হরি বাবু আবার কে?
এবার ভোটে জিতবে কে?
হরি বাবু আবার কে?
জনগণ দিচ্ছে ডাক,
এই পবিত্র বাবু নিপাত যাক।
জনগণ দিচ্ছে ডাক,
এই পবিত্র বাবু নিপাত যাক।
B3 party যাবে দূরি,
খাবো না আর ঘুগনি মুড়ি।
B3 party যাবে দূরি,
খাবো না আর ঘুগনি মুড়ি।
এই এক মিনিট, এই স্লোগানটা বাদ দিতে হবে। এই হরিবাবুকে জেতাতে গিয়ে আমার ঘুগনি মুড়ি বন্ধ করার তাল, এই স্লোগানটা তো চলবে না।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবারে বিদ্রি পার্টির হয়ে প্রচার করি, ঠিক আছে?
হোক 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 হোক।
হ্যাঁ করি,
হ্যাঁ হোক হোক।
শিরায় শিরায় রক্ত,
আমরা পবিত্র ভক্ত।
শিরায় শিরায় রক্ত,
পবিত্র বাবুর ভক্ত।
শিরায় শিরায় রক্ত,
এই পবিত্রতার ভক্ত।
যোগ দেব না হরির দলে,
করব না দান চোখের জলে, চোখের জলে।
নাকের জলে,
যোগ দেব না হরির দলে,
করব না দান চোখের জলে, নাকের জলে, চোখের জলে।
এই হরি বাবুর ফাঁসবে ঢোল,
বলো হরি হরি বল।
হরি বাবুর ফাঁসবে ঢোল,
বলো হরি হরি বল।
বলো হরি বলো হরি
হরি বল,
হরি বল, হরি বল,
বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল,
হরি বল,
হরি বল।
কি হচ্ছেটা কি? কি হচ্ছে? হ্যাঁ, আমি ভোটে দাঁড়িয়েছি না খাটে শুয়ে আছি সেটাই তো বুঝতে পারছি না।
হরি গো।
আপনি যদি ভুল টাইমে এন্ট্রি নেন আমাদের কিচ্ছু করার নেই।
এর আগে আপনার নামে যখন স্লোগান দিচ্ছিলাম তখন এলেই তো পারতেন।
আরে এসেছি কি আর সাধে গো, তোমাদের সকলের সঙ্গেই আমার কিছু কথা আছে। বসন্ত।
না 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 না, আজ আমি ছুটিতে আছি, আজ বাড়ির নো কাজ।
আরে বাবা, তোকে আজ কাজ করতে হবে না, আজ কাল পরশু তোর 3 দিনই ছুটি, যা। আরে এই নে ধর, দেখি, আয় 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 আহ, এই যে। তোর 2 মাসের মাইনে দিয়ে দিলুম, আর ভোটে জেতার পরে যতটুকু বাকি আছে আমি ধীরে ধীরে শোধ করে দেবো। বাবা, সোনা ছেলে আমার।
বাবু, বলছি আপনার শরীর ঠিক আছে তো?
কেন?
না অন্যদিন বলেন ছাগল গরু, আজ দেখছি কল্পতরু।
বসন্ত রে, এই সবই ভোটের মাহাত্ম্য রে, এই ভোট এলেই নোট বেরিয়ে পড়ে।
না টগর, এবার তোমার জন্য কিছু আছে, এসো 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 এসো। হ্যাঁ, এই ধরো দেখি, এই এটা তোমার, তোমার 3090 টাকা গুনে নিও, ফেরত দিয়ে দিলাম। আর 50 টাকা এক্সট্রা দেওয়া আছে, ওটা দিয়ে একটা ডায়েরি কিনে নিও, কেমন?
আরে বস, আজকে তো পুরো লটারি লেগে গেছে গো।
বলছিলাম কি যে আমাদের জন্য কিছু নেই?
এটা তুমি কি বললে ধনঞ্জয়?
থাকবে না কেন, সকলের জন্যই আছে, সবার জন্যই আছে। এই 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 ধরো, ঠিক আছে? এই হরিবাবু যা যা ধার করেছিলেন ওই টাকা থেকে তোমরা কিনে নিও, আর যদি কিছু এক্সট্রা লাগে আমাকে বলো, আমি দিয়ে দেবো।
আরে ঘোষ বাড়িয়ে দিচ্ছে ডাক, ঘোষ বাড়িয়ে দিচ্ছে ডাক,
পবিত্র বাবু নিপাত যাক, পবিত্র বাবু নিপাত যাক,
এই পবিত্র বাবু নিপাত যাক,
ঘোষ বাড়িয়ে দিচ্ছে ডাক,
পবিত্র বাবু নিপাত যাক।
এই পবিত্র বাবু নিপাত যাক,
এই যতই থাকুক ঢপের দোষ, এই যতই থাকুক ঢপের দোষ,
জিততে পারে হরি ঘোষ, জিততে পারে হরি ঘোষ,
এই জিতবে পাড়ায় হরি ঘোষ, জিতবে
এই যতই থাকুক ঢপের দোষ,
জিততে পারে হরি ঘোষ।
পাড়ায় হরি ঘোষ। এই হরি বাবু জেতার ফলে,
এই জল আসবে পাড়ার কলে,
জল আসবে পাড়ার কলে,
এই হরি বাবু জেতার ফলে,
এই জল আসবে পাড়ার কলে,
জল আসবে পাড়ার কলে, জল আসবে পাড়ার কলে,
এই হরি বাবু জেতার ফলে।
সরি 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 সরি, আমার লেট হয়ে গেছে একটুখানি।
জল আসবে পাড়ার।
আসলে হয়েছে কি, দাঁড়িয়ে থেকে গরম রসগোল্লা ভাজিয়ে আনলাম তো। হ্যাঁ নাও, ধরো ধরো ধরো।
বলছি দাঁড়িয়ে থেকে ভাজালেন কেন? মানে আপনাকে বসতে বলেননি?
আরে বসার জায়গাই তো নেই। গতকাল হপ্তা দেয়নি বলে আমার ছেলেরা গিয়ে সব চেয়ার টেবিল তো ভেঙে দিয়েছে, বসবে কোথায়? যাকে তোমরা রসগোল্লা খাও, রসগোল্লা খাও।
বলছি দাদা, বলছি আপনি রসগোল্লা খাবেন না?
হ্যাঁ না, আমি রসগোল্লা টসগোল্লা খাই না, কারণ রসগোল্লার ক্যারেক্টার আমার ক্যারেক্টার পুরো উল্টো।
মানে
মানে রসগোল্লা গরম হলে নরম হয়ে যায়, আর আমি গরম হলে শক্ত হয়ে যাই।
আসলে অত ভাবার কিছু নেই, একটু পরেই ভোটের রেজাল্টে গোল্লা পাবে তো, ওটাই গরম গরম খেয়ে নেবে।
এখনো ভাবছে ভোটে জিতবে।
আসলে কথায় আছে না, ওই আশায় বাঁচে চাষা।
এই দেখুন, আপনার নিজের লোক আপনাকে বিপ থেকে বিপে নামিয়ে দিয়েছে।
মানে
মানে ওই জমিদার থেকে চাষায় নামিয়ে আনলো।
কারেক্ট আছে। আসলে এখন না জমিদার হচ্ছে সব নামে, তাল পুকুর ঘটি ডোবে না।
আর আমাদের বাবু তো, উনি তো চৌবাচ্চাতে বালতিও ডোবাতে দেন না।
দেবো দেবো, ভোটে জিতি ওই চৌবাচ্চাটা তোর নামেই আমি করে দেবো, ওর ওপরেই তুই শুবি, আর তারপর ইচ্ছে হলে চান করবি, গা ধুবি, যা খুশি করবি তোর।
আর তাহলে শুনে রাখো, আমি যদি ভোটে জিতি তাহলে পাড়ার মাঝখানে আমি একটা বিপ তৈরি করে দেবো।
এইখানে বিপ মানে কি চৌবাচ্চা?
না না, এটা হচ্ছে এই বিপ বিপ।
হ্যাঁ, ওই টিউবওয়েল।
না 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 না, এইটা হচ্ছে বিপ, ওই গোল মতন মাটি খুঁড়ে, ওই যে
ও ও ম্যান হোল, কিন্তু ম্যান হোল হলে কাদা জলে কি করে চান করবো?
মেরে বিপ করে দেবো তোমাকে। ম্যানহোল বলছি আমি, ওই মনে পড়ে গেছে, কুয়ো কুয়ো কুয়ো। হ্যাঁ, এই বালতি করে জল তুলবে চান করবে, জল তুলবে চান করবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এরকম এক এক করে না বলে পবিত্রবাবু আর হরিবাবু আপনারা এক এক করে ওখানে গিয়ে বলুন ভোটে জেতার পর কি কি করবেন, একটা ভাষণের মতন সেটা বলুন।
ঠিক আছে, আগে কে বলবে?
আমি বলবো, কেননা আমি জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ।
আরো 3-4টে সিঁড়ি লাগিয়ে দিন। এর ভোটে জেতার পর কি হবে জানেন তো? সব কটা বিপ কেটে দেবো।
আপনার বিপটা ঠিক থাকলে ঠিক আছে।
দেখা যায়, বলুন, যান যান।
আমার বক্তৃতাটা মন দিয়ে শুনুন।
শুনছি শুনছি।
নমস্কার নমস্কার নমস্কার। এই হরিঘোষ লেনের সুধী আদিবাসীবৃন্দ, আপনাদেরকে জানাই যে আমাদের পাড়া একটা ঘোর সংকটের মধ্যে পড়েছে। কিছু অশুভ শক্তি তার করাল ছায়া দিয়ে আমাদেরকে গ্রাস করতে আসছে।
এই অশুভ শক্তি কি আমাকে বলল?
দেখুন, আমার যা চেহারা, আমার ছায়া তো অত বড় হবে না, আপনাকে মনে হচ্ছে বললো।
আহ, এই বক্তৃতার মাঝখানে কথা বললে খুব ডিস্টারবেন্স হয়।
হ্যাঁ, এই বসন্ত চুপ করবি? হরিবাবু আপনি বলুন, খুব ভালো হচ্ছে।
Thank you. আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আমাদের ঘোষপাড়া চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
এই না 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 না, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে। আরে দাঁড়িয়ে তো ছেড়ে দিন, আরে বসলে হাঁটু ভেজে না, আবার দাঁড়িয়ে হাঁটু জল থাকে।
কি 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 হচ্ছে কি? আমি আমার নিজের হাঁটুর কথা বলেছি। যত সব আমার হাঁটুতে জল জমে খুব কষ্ট হয়, বেদনা হয়, কিন্তু তাও আমি কথা দিচ্ছি বন্ধুগণ, আমার যতই কষ্ট হোক, যতই বেদনা হোক, আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো, থাকবো।
বাহ বাহ
খুব ভালো, খুব ভালো, খুব
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি আপনাদের তাড়িয়ে দিয়ে মশা মাছি এই পাড়ায় ঢুকিয়ে দেবো।
এই দেখ, বিপ দিয়ে সত্যি কথাটা বেরিয়ে গেছে।
না মানে আমি বলতে চাইছিলাম যে আমি মশা মাছি তাড়িয়ে দিয়ে আপনাদেরকে পাড়ায় সুরক্ষিত রাখবো। আর একটা কথা আমি দিয়ে গেলাম আপনাদেরকে, এইখান থেকে কোনোদিন কারেন্ট যাবে না, কেননা এই পাড়াতে আমি একটা তাপ বিদ্যুৎ কেন্দ্র খুলে দেব।
বাহ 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 বাহ, হাতালি হাতালি হাতালি।
ভালো, খুব ভালো। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো।
আপনি নেমে আসুন। হ্যাঁ,
আচ্ছা,
এবার ভাষণ দেবেন B3 পার্টির সদস্য শ্রী পবিত্র পাত্র মহাশয়। পবিত্রবাবু, আপনি উঠে যান।
হ্যাঁ,
আমার সাথে চল।
এই আমি আমাকে আবার এসবের মধ্যে টানছেন কেন?
ওরে তুই না গেলে ফিল ইন the ব্ল্যাঙ্কসটা কে করবে?
মানেটা কি?
Beep beep beep.
নমস্কার নমস্কার নমস্কার।
কারেক্ট আছে। আমি পবিত্র পাত্র আপনাদের সকলকে ভোটের শুভেচ্ছা জানাই। এই ঘোষপাড়া একটা পরিবারের মতো, সবাই সবার সুখে থাকে, দুঃখের দিনে বিপ করে।
হ্যাঁ, কাঠি করে।
এই চুপ!
মেহনতি মানুষের ঘামের দাম এই বুর্জুয়া শ্রেণী কোনোদিন দেয়নি, কোনোদিন দেবে না।
ও বাবু, এই বলছি দাদা, এই বলছি ঘামেরও দাম হয়। ইস, এতদিন জানলে শুধু শুধু ঘামগুলো নষ্ট করতাম না ফেলে ফেলে।
বসন্ত থামবি?
সবার কাছে আমার বিনীত হুমকি, আমাকে সুইচ চিহ্নে ভোট দিয়ে পাড়ার বিপ তুলতে সাহায্য করুন।
মানে হপ্তা তুলতে।
এই তোকে আর বলতে হবে না, তুই এখান থেকে যা, যা।
হ্যাঁ, না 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 দাদা, ভুল হয়ে গেছে, আর হবে না, মাফ করে দিন, আপনি চালু করুন।
হ্যাঁ হ্যাঁ, আমি আর বেশি কিছু বলবো না। এবার যা বলার ওই ব্যালট বাক্স বলবে। খালি একটা কথা মাথায় রাখবেন, আমি গুন্ডা হতে পারি, আমি অসৎ হতে পারি, আমি লম্পট হতে পারি, কিন্তু beep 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 beep.
বলছি দাদা, এখন তো আর ভালো কিছু মাথায় আসছে না।
হ্যাঁ
আসবে কি করে, মাথায় থাকলে তো আসবে।
ঠিক আছে, আমি আর বেশি বক্তৃতা দেব না, এখানেই আমার বক্তৃতা শেষ। নমস্কার।
হাতালে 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 হাতালে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে এবারে ভোটের পালাটা শুরু করা যাক। আচ্ছা হরিবাবু আর পবিত্রবাবু, আপনারা এখানে মাঝখানে পাশাপাশি এসে দাঁড়ান।
যা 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 যা।
এটা ধর। এইবারে এইখানে পছন্দের প্রার্থীর নাম লিখে এই বক্সে ফেলে দিন। তখন ধর বসন্ত ধর।
আর তোমরা?
আমাদের অলরেডি লেখা হয়ে গেছে, এই ধনাদা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের অলরেডি রেডি আর কি। হ্যাঁ আমরা এবারে ফেলে দিই।
হ্যাঁ
হ্যাঁ ফেলে দাও, ছোট করে দাও।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ
হয়ে গেছে,
বাহ,
এবার টগর ফেলে দে। বসন্ত তুইও।
হ্যাঁ
হ্যাঁ
টগর, টগর একটু ভেবে চিনতে লিখিস কেমন, মানে
অত ভাবনা চিন্তার কোনো দরকার নেই, ওরা জানে ওদের প্রকৃত বন্ধু কে।
হলো
হয়ে গেছে, হয়ে গেছে।
বসন্ত, তোর হলো?
এই তো দাদা হয়ে গেছে, আর একটু, হ্যাঁ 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 হয়ে গেছে, হ্যাঁ রেডি। তাহলে আমি আমার ভোটটা দিয়ে দিই, কি বলো? হ্যাঁ দিয়ে দিই।
হ্যাঁ
হ্যাঁ
জয় গুরু।
এই আমি ফেলে দিই, ফেলে দিলাম।
হ্যাঁ
জয় মা, জয় মা, জয় মা, ফেলেছি ফেলেছি। হ্যাঁ
বেশ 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 বেশ, সব, হ্যাঁ সব ভোট পড়ে গেছে।
ব্যাস, ভোট হয়ে গেছে। এবার কাউন্টিং।
কাউন্টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হরি ঘোষ।
হ্যাঁ, বিপটা খোলা, বিপটা খোলা।
হ্যাঁ বসন্ত খুলে ফেল,
আচ্ছা আচ্ছা, তাহলে খুলে ফেলি।
খুলে ফেল, খুলে ফেল।
আজকে ভোট পড়ে গেছে সবার, এবারে ফলাফল জানা যাবে।
হ্যাঁ
তাহলে খুলে ফেলি আস্তে আস্তে।
খোল।
এই তো বাবু খুলে দিয়েছি। উফ বাবা, প্রথমটা পড়ি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কর।
প্রথমটা হচ্ছে আমাদের বাবু শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ।
বাহ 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 বাহ। তারপর তারপর
হ্যাঁ তারপর,
তারপর নেক্সট ভোট কে পাচ্ছে দেখতে হবে, কে পাচ্ছে, কে পাচ্ছে, নেক্সট কে পাচ্ছে? পরের ভোট পেয়ে যাচ্ছে, ও পেয়ে গেছে আর কেউ না, আমাদের বাবু পবিত্র বাবু, পবিত্র পাত্র।
আমাদের কি বিপ হচ্ছে,
হ্যাঁ, অত নাচার কিছু হয়নি, এখনো দুটো ভোট বাকি আছে।
ও দুটো আমি পাবো।
ঠিক আছে, তারপরটা পর।
হ্যাঁ
আর দুটো ভোট বাকি, কে পায় দেখা যাক নাকি। আমরা এক একে আছি কিন্তু, হরিপ্রসন্ন বাবু এক, পবিত্র বাবু এক। পরের ভোট দেখা যাক কে পায়। চলো পরের ভোট পেয়ে গেছে, টিক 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 টিক, কে পেয়েছে? বাবু হরিহর প্রসন্ন ঘোষ।
আর তার মানে এবার একটা ভোট বাকি আছে, নয় এই ভোটে হরিবাবু জিতবে, নয় এখানে ড্র হবে। হ্যাঁ
দেখা যাক, খোল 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 খোল।
দেখা যাক, তারা খুলে দেখা যাক কি বেরোয়। এই সেই মহান ভোট যেটা দিয়ে নির্ধারিত হবে কে জিতছে আজকের ভোটে। চলো। একই জামদানি শাড়ি দুটো 12,000, বালুচরি একটা 9,000।
এটা কি হলো?
হ্যাঁ, এই কাঞ্চা, এটা কি হলো?
এটা কি হলো মানে কি? তুমি আমাকে যা কাগজ দিয়েছিলে আমি সেটাই তো তোমাকে ধরিয়ে দিয়েছি।
আমার দোকানের রসিদটা ভুল করে ঢুকে গেছে এর মধ্যে।
খুব ভালো হয়েছে, আসলে যে জেতা সে জিতে গেছে।
তার মানে আজকের ভোটের বিজয়ী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ।
2-1 পবিত্র বাবুকে হারিয়ে আজকে জয়ী হলেন শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ।
ষড়যন্ত্র চক্রান্ত করে আমাকে হারানো হয়েছে। ঠিক আছে, আমিও বিপ দিয়ে বিপ দেখে নেবো।
যান যান, নিজের বাড়িতে যান। এই জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষকে হারাবার মতন কোনো বাপের বেটা জন্ম নেয়নি। যান যান।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, এসবের আবার কি দরকার ছিল? বিশ্বাস করুন, এই জিত শুধু আমার একার নয়, এই জিত আপনাদের সকলের, যারা এতদিন আমাদের সাথে পাশে ছিলেন। এরকম ভাবে থাকলেই আমাদের হরি ঘোষের গোয়াল চলছে, চলবে,
চলছে চলবে,
চলবে,
চলছে, চলবে,
চলছে, চলবে,
চলবে।
চলছে, চলবে,
চলছে, চলবে।
চলছে, চলবে। মা, মা, ও মা, মা গো, আমায় তুলে নাও মা।
তোর এই চায়ের দোকান পুরো ছাতনা তোলা হয়ে উঠেছে, চারিদিক থেকে সানাইয়ের আওয়াজ ভেসে ভেসে আসছে।
ও মেনকা মাথায় দিল ঘোমটা, তাই দেখে আমার গায়ের খাড়া হলো লোমটা লোমটা। তুমি আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করো মেনকা।
কিন্তু।